লালমনিরহাট থেকে নাগরিকের ডিজিটালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি লালমনিরহাটের মিশন মোড়ে বিএনপির যে অস্থায়ী কার্যালয় আছে হামারবাড়ি, সেখান থেকে সরাসরি যুক্ত আছি। ভাই শোনা যাচ্ছে না? সেখান থেকে সরাসরি সংযুক্ত আছি আমি মহসিন ইসলাম শাওন। যে তিন আসন যেখানে আমি দাঁড়িয়ে আছি সেই আসনটিতে সাবেক যে উপমন্ত্রী ছিলেন আসাদুল হাবিব দুলু, এবার কিন্তু তিনি পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। তিনি 2001 থেকে 2005 সে সময়ে যে উপমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন ত্রাণ ব্যবস্থাপনা ও দুর্যোগ মন্ত্রণালয়ে, এবার কিন্তু পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। আর এই মন্ত্রিত্ব দায়িত্ব পাওয়ার পর থেকে কিন্তু লালমনিরহাটের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষদের মধ্যে কিন্তু অনেকটা আনন্দ উদ্দীপনা দেখা দিচ্ছে। আমি সর্বপ্রথম কথা বলতে চাই উৎসবমুখর জনতার সঙ্গে, আমরা একটু কথা বলতে চাই আপনাদের সঙ্গে, কেমন লাগছে দীর্ঘ অনেক বছর পরে সাবেক সরকার গিয়েছে, এই আসনে কিন্তু কোনো ধরনের মন্ত্রিত্ব দেয়নি, এবার লালমনিরহাট 3 আসনে আপনারা পূর্ণ একটি মন্ত্রী পেয়েছেন, কি কি দাবি আদায় করতে চান এবং আনন্দগুলো একটু আমরা জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। প্রথমে Nagorik TV ধন্যবাদ আমাদের দেখানোর জন্য। হ্যাঁ, আপনার দেখবেন যে বিগত সরকার, স্বৈরাচার সরকার যখন ছিল, লালমনিরহাটে কিন্তু তেমন কোনো উন্নয়ন হয়নি। যেহেতু লালমনিরহাট বর্ডার একটা জেলা ছিল, সেই জন্য লালমনিরহাটের কোনো উন্নয়ন নাই বললে চলে। তারপরে দেখা যাচ্ছে যে আসাদুল আব্দুল মহোদয় পূর্ণ মন্ত্রী হয়েছে, লালমনিরহাট জেলাবাসী অত্যন্ত খুশি, বিশেষ করে আমাদের যুব সমাজ আছে তারা অত্যন্ত খুশি। যেমন ওনার সময়কার আমলে কিন্তু লালমনিরহাট যা উন্নয়ন হয়েছে ওনার সময়কার আমলে হয়েছে, তারপর কিন্তু উন্নয়ন হয়নি। আমরা চাই যে উন্নয়ন যেটি উন্নয়ন ছিল সে ধারাবাহিকতা যেন বজায় থাকে, এটাই আমাদের কাছে চাওনা। এবং উনি যে যুবকদের চিন্তা করে যুব উন্নয়ন করেছিল, টিডিসি করেছিল, ওনার মন্ত্রিত্ব চলে যাওয়ার পর বা অন্যান্য সরকার পর কিন্তু সেটা ঝিমে গেছিল, কোনো উন্নয়ন হয়নি। আমরা চাই যেই কার্যক্রমগুলো উনি আলোকিত লালমনিরহাট যিনি উনি করে চেষ্টা করেছিল, আমরা চাই সেই আলোকিত লালমনিরহাট আবার বজায় থাকুক।
দীর্ঘ অনেক বছর পর ঘরের সন্তানকে মন্ত্রী হিসেবে পেয়েছি, কেমন লাগছে আপনার অনুভূতিটা?
আমাদেরকে অনেক আনন্দ লাগতেছে। হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে। আমরা দীর্ঘদিন ফেসিবাদ সরকারের খুব অন্যায় নির্যাতন আমরা সহ্য করেছি। আজকে আমরা লালমনিরহাটবাসী গর্বিত, আমরা দুলু ভাইকে ফুল মন্ত্রী হিসেবে পেয়েছি। আশা করি আমাদের এই জেলার বাকি যে সমস্ত কাজ অসমাপ্ত আছে সবকিছু সমাপ্ত হবে এবং আমাদের মাঝে তিনি আরো ব্যাপকভাবে উন্নয়ন করবে। অনেক পরিকল্পনা আছে, যেমন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এর জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। আমরা দুলু ভাইয়ের হাতকে শক্তিশালী করব এবং আমরা আমাদের তার যে ধারাবাহিকতা উন্নয়নের, এটা তিনি বজায় রাখেন।
আমরা কথা বলতে চাই আরেকজন, দীর্ঘ অনেক দিন পর, অনেক সময়, অনেক বয়স কিন্তু পার হয়ে গেছে, লালমনিরহাটের উন্নয়ন কিন্তু বাংলাদেশের চেয়ে অনেকটা পিছিয়ে আছে, এই জায়গা থেকে পূর্ণ মন্ত্রী পেয়েছেন, সেখান থেকে কি কি আদায় করে নিতে পারছেন আপনারা?
ধন্যবাদ। আমরা লালমনিরহাটবাসী দীর্ঘ 17 বছর স্বৈরাচার ফ্যাসিস্ট তাবেদার সরকারের সময় থেকে এখানে আমরা দেখছি তার আমলে এখানে অনেক মন্ত্রী ছিল। পরপর এই আওয়ামী লীগ সরকারের সময় এখানে কয়েকজন মন্ত্রী ছিল, লালমনিরহাটের জন্য কিছুই করেননি। আমাদের গত 2001 থেকে 2006 সালে এই দুলু ভাই আমাদের এই উপমন্ত্রী ছিলেন, যা উন্নয়ন হয়েছে ওই উন্নয়ন ছাড়া এই বিগত 17 বছর কোনো উন্নয়ন হয়নি। যেহেতু আমরা ধন্যবাদ জানাই বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। আমাদের লালমনিরহাটবাসী 1, 2, 3 তিনটেই আমরা ধানের শীষ মার্কার প্রতীক উপহার দিয়ে দিতে পেরেছি এবং দুলু ভাইয়ের নেতৃত্বে। সেই হিসাবে আমরা অবহেলিত লালমনিরহাট গত সরকার চেয়ে আমরা এখানে লালমনিরহাটের আমাদের দুলু ভাইয়ের অনেক পরিকল্পনা আছে, যে পরিকল্পনার মধ্যে সর্ববৃহৎ পরিকল্পনা হলো তিস্তা নদী রক্ষা আন্দোলন। এখানে আমাদের তিস্তা নদীর অববাহিকায় এই অঞ্চলটি খুবই অবস্থা খারাপ, বন্যা হলে আমাদের অনেক ঘর বাড়ি এখানে নদী গর্ভে চলে যায়। সেই হিসেবে আমরা এই তিস্তা নদীর প্রথম প্রায়োরিটি আমাদের বিএনপির প্রধান চেয়ারম্যান এবং আজকের তারুণ্যের অহংকার তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, নবাগত প্রধানমন্ত্রী, তার কাছে আমরা এটা আশা করি। এবং
ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরো মানুষ আছে, তাদের অনুভূতিগুলো জানবো। একাই যদি সময় শেষ করে দেন, আপনার আরেকটু জানতে চাই আপনার কাছে যে এই দীর্ঘ অনেকদিন পরেই কিন্তু লালমনিরহাট ৩ আসনে পূর্ণাঙ্গ পুরো জেলায় মিলে কিন্তু পূর্ণাঙ্গ একজন মন্ত্রী পেয়েছেন, কি আশা আকাঙ্ক্ষা আছেন, তার কাছে চাওয়া কি?
আমি তার সুস্বাস্থ্য কামনা করি। উনি 91 সালে যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে তখন প্রথম লালমনিরহাটে গণশিক্ষা চালু করছিল এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত উনি আমাদের সাদা, আমরা খুব মানে এখানকার মানুষ কি বলবো যে সাদা সিধা, উনি আমাদেরকে জাগ্রত করছে, উন্নয়নের কি জিনিস ছোঁয়া এটা দিয়েছে 6 সাল থেকে। আশা করি এবার ফুল মন্ত্রী পেয়েছি। আশা করি উনি তিস্তা মহাপরিকল্পনা এবং আমাদের এখানে পূর্ণাঙ্গ মেডিকেল এবং পূর্ণাঙ্গ আপনার মানে তিস্তা সর্বময় উন্নয়ন করবে এবং ওনার স্বপ্ন, উনি ওনার স্বপ্নে ওনাকে তাড়ায় নিয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা আশা করি।
আমরা আরো একটু জানতে চাই, আমরা জানতে চাচ্ছি আপনার কাছে দীর্ঘ ঠিক সময়, অনেক সময় পরে কিন্তু লালমনিরহাটে পূর্ণাঙ্গ মন্ত্রী পেয়েছে। লালমনিরহাটের মানুষদের কিন্তু অনেক আশা আছে, তিস্তা নদীর খনন করবে, তিস্তা নদীর বাঁধ তৈরি করবে, মহাসড়কটি যেটি বেহাল দশা সেটি ঠিক করবে, তারপরে মগলহাট স্থলবন্দর যেটি পরিত্যক্ত অবস্থায় আছে সেটি আবার পুনরায় চালু করবে, এয়ারপোর্টটি যেটি আছে সেটিও চালু করবে। সে জায়গা থেকে আপনাদের এই পূর্ণাঙ্গ মন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর কাছে চাওয়া।
আসলে ভাই বিষয়টা হচ্ছে আমরা কিন্তু মনে প্রাণে আমরা চাইছিলাম যে অধ্যক্ষ আসাদুল দুলু ভাই এই যে মন্ত্রিত্বটা এই অবস্থায় পাইছে, এই মন্ত্রীটা আমরা মনে প্রাণে চাইছিলাম, যেটা সত্য কথা। হ্যাঁ, তো বিষয়টা যে উন্নয়নের যে বিষয়গুলো আছে এগুলো আমাদের আসলে বলার কিছু নেই, আমাদের থেকে অনেক অনেক বেশি তার মাথায় আছে যে উনি কি কি করবে। হ্যাঁ, এই উন্নয়ন যেগুলো করা দরকার উনিই করবে। আর আমার একটা যেটা ওনার কাছে একটা চাওয়া সেটা হচ্ছে যে আমরা যারা দীর্ঘদিন ধরে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করি, আমাদের দিকে যেন আমাদের দুলু ভাই আমাদের দিকে একটু খেয়াল রাখে।
আমরা কথা বলতে চাই আর একজন বিএনপি নেতার সঙ্গে আমরা কথা বলতে চাই। আপনার কাছে দীর্ঘ অনেকদিন পরে কিন্তু মন্ত্রিত্ব পেয়েছেন, কেমন আনন্দ বিরাজ করছে আপনাদের?
আনন্দ অনুভূতি যে কিরকম হচ্ছে আমাদের মাঝে, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। লালমনিরহাট জেলাবাসী অত্যন্ত আনন্দিত এবং খুশি, এবং আমরা লালমনিরহাট জেলাবাসী দীর্ঘদিন পর আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে মন্ত্রী হিসেবে পেয়েছি। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ে এর আগেও 2001 থেকে 2006 উপমন্ত্রী হিসেবে 5 বছর দায়িত্ব সফলতার সাথে 5 বছর দায়িত্ব পালন করেছেন এবং ওই মন্ত্রণালয়েই এই 2026 সালে পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। আমরা আশা করি লালমনিরহাট, এই অবহেলিত লালমনিরহাট জেলা গত আওয়ামী লীগের আমলে কোনো উন্নয়নই হয়নি। আমরা আশা করি এই 5 বছরে আমাদের প্রিয় নেতা অন্তত লালমনিরহাট জেলার ব্যাপক উন্নয়ন করবে। বেকার সমস্যা, মাদক, যৌতুক, তিস্তা প্রধান যেটা আমাদের মানে চাওয়া, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই। এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে অন্তত আমাদের রংপুর বিভাগের চিত্র চেঞ্জ হয়, মানে পরিবর্তন হয়ে যাবে।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুনছিলাম যে বিএনপির অস্থায়ী কার্যালয় আছে হামার বাড়িতে, নেতাকর্মীদের আনন্দ উল্লাস এবং তাদের যে অনুভূতির কথা শুনতেছিলাম। এখন আমরা সাধারণ মানুষদের দাঁড়ে দাঁড়ে যাব না, সাধারণ মানুষদের কথা শুনবো, তারা কি বলছে। লালমনিরহাটে যে পূর্ণাঙ্গ একজন মন্ত্রী পেয়েছেন ত্রাণ ব্যবস্থাপনা এবং দুর্যোগ মন্ত্রণালয়, সেইখান থেকে সাধারণ মানুষ কি বলছেন এবং এই বিষয়গুলো আমরা একটু জানতে চাই। আমরা কথা বলতে চাই, আপনি কি জানেন যে আসাদুল হাবিব দুলু মন্ত্রী হয়েছে, কেমন লাগছে আপনাদের?
আমাকে খুব খুশি খুশি লাগতেছে, ভালো লাগতেছে আমাকে। মন্ত্রী হয়েছে, অনেক উন্নয়ন করবে তিস্তা না, আমাকে খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
কি কি সমস্যা আপনাদের সমাধান করলে আপনারা আরো খুশি হবেন?
আমাদের কলকারখানা যা আছে গার্মেন্টস টার্মেন্টস এদিকে, যেমন গরিব মানুষের চলাফেরার জন্য ভালো কিছু করলে এই ভালো লাগবে, এই রকমের ধারণা এরকম।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তিনি বলেছেন যে এই অঞ্চলে যেন কর কারখানা থেকে শুরু করে এবং গরিব মানুষের জন্য যেন যে কাজ করা হয় সেই জায়গা থেকে কিন্তু তারা কাজ চাচ্ছে না। আমরা এই যে শহর মিশন মোড় প্রাণ কেন্দ্র, এই শহরটিতেই কিন্তু লালমনিরহাটের একবারে প্রবেশদ্বার। এই অঞ্চলের দীর্ঘদিনের যে সমস্যা, মহাসড়কের যে বেহাল দশা, সেটি সমাধান হবে এবং পাশাপাশি যে মোগলহাট স্থল বন্দর সেটিও কিন্তু সমাধান হবে এবং তিস্তা নদীর যে সমস্যা দেখাচ্ছে এবং জনগণ দীর্ঘদিন ধরে কিন্তু এই তিস্তা নদী অবহেলিত অবস্থায় পড়ে আছে, সেই জায়গা থেকে যদি এবারে নির্বাচনে কিন্তু অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর প্রতিশ্রুতি ছিল এবং তিনি কিন্তু তিস্তা নদীর যে মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় সেখানেও কিন্তু তিনি ডাক দিয়েছিলেন এবং সাধারণ মানুষ কিন্তু আশায় বুক বেঁধেছে যে তিস্তা মহাপরিকল্পনা যেন বাস্তবায়ন হয়। এই জন্য সংসদ সদস্য পরেই পরে কিন্তু তাকে মন্ত্রিত্বের পদও দরকার এবং সেই জায়গা থেকে তারেক রহমান কিন্তু তাকে মন্ত্রিত্ব দিয়েছেন এবং এর আগে যে 2001 থেকে 2005 সালে যে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপমন্ত্রী ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু তিনি এবার পূর্ণাঙ্গ মন্ত্রী হয়েছেন। আপনি কি শুনেছেন তিনি কি মন্ত্রী হয়েছে? শুনেছেন? শুনেছেন? আপনি তো একজন তরুণ যুবক।
হ্যাঁ, আমিও শুনেছি, আমাকে ভালো লাগতেছে। আমাদের লালমনিরহাটে এবার একটা উন্নত হবে, আমরা মনের মতো একজন প্রার্থী পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক এটাই সিদ্ধান্ত নিয়েছেন।
সাধারণ মানুষ বলছেন যে তারেক রহমান যে এবারের মন্ত্রী নির্ধারণ করার যে ব্যবস্থাটি, সে জায়গা থেকে কিন্তু তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সিদ্ধান্তকে কিন্তু লালমনিরহাটবাসী স্বাগত জানিয়েছেন। অনেকে কিন্তু আনন্দ প্রকাশ করছেন, অনেকে মিষ্টি বিতরণ করছেন। এর আগেই ঠিক যখন থেকে তার নাম ঘোষণা এসেছে এবং তিনি ফোনে ডাক পেয়েছেন, তখন থেকেই কিন্তু সাধারণ যে মানুষজন আছে তারা কিন্তু মিষ্টি বিতরণ করছেন। দীর্ঘদিন পর লালমনিরহাটে একজন পূর্ণাঙ্গ মন্ত্রী হিসাবে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুকে তারেক রহমানের যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু সাধারণ মানুষ সেটি বলছেন। আমরা জানতে চাই এবং কথা বলতে চাই। আমরা ঠিক একটি চায়ের দোকানে আছি।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনার অনুভূতি? কি কি উন্নয়ন তার কাছে আপনাদের নেওয়ার আছে?
আমরা বিমানবন্দরও চাই, মোগলাহাট চাই এবং তিস্তা ন্যায্য হিস্যাটা চাই এবং তিস্তা পরিকল্পনাটা বাস্তবায়ন চাই।
আরো ভালো হবে।
ভালো,
তারেক রহমান
হ্যাঁ, সঠিক সিদ্ধান্ত।
সাধারণ মানুষও কিন্তু অনেকটা আনন্দ উদ্দীপনা নিয়েছেন। আপনি কি শুনেছেন?
জি, খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনার?
এখন কি কি যে সবার সব উন্নয়ন চাই আমরা, বুঝতেছেন তো?
আপনারা জানেন যে লালমনিরহাট এই যে জেলাটি আছে একেবারে একটি সীমান্তবর্তী জেলা। এই সীমান্তবর্তী জেলায় মানুষজনের কিন্তু জীবনযাপন অনেকটা বাধাবিঘ্ন অবস্থা। সেই জায়গা থেকে সাধারণ মানুষ বলছেন যে দীর্ঘ অনেক বছর পরে কিন্তু লালমনিরহাটে পূর্ণাঙ্গ মন্ত্রী হয়েছেন। 2001 সাল থেকে 2005 সাল, এই সালে যখন উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ছিল, সে সময় কিন্তু তিনি লালমনিরহাট অঞ্চলটিকে কিন্তু ব্যাপকভাবে উন্নয়ন করেছেন এবং সাবেক যে সরকারের 16-17 বছর এই সময়ে কিন্তু লালমনিরহাটে পূর্ণাঙ্গ মন্ত্রী দেওয়া হয়নি। ঠিক সেভাবে যে একবার কিন্তু জাতীয় পার্টির যে বর্তমান চেয়ারম্যান আছেন জিএম কাদের, তাকে কিন্তু বেসরকারি বিমান পর্যটক মন্ত্রী বানিয়েছিল এবং তিনি কিন্তু মন্ত্রিত্ব এবং এমপিত্ব নেওয়ার পরে এই অঞ্চলের উন্নয়ন না করে ঢাকায় কিন্তু অবস্থান করেছিল। তারপর থেকে সাধারণ মানুষ কিন্তু একজোট হয়েছিল যে আর লালমনিরহাটে নাঙ্গল তারা ঘাড়ে নেবে না, কিন্তু তারা নেয়নি। পরবর্তী সময় কিন্তু আওয়ামী লীগের জায়গায় ভোট করেছিল এবং ভোট করার পরে সেই সময়সীমা কিন্তু শেষ করতে পারেনি এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কিন্তু তাদের অবস্থান ভেঙে যায় এবং সে।